মৃত্যু ভয় সবারই আছে, কারণ মানুষ মাত্রই মরণশীল, কেউ পৃথিবী ছেড়ে যেতে চায় না। মৃত্যু ভয়ের একটা ইংরেজি রয়েছে, এটা একটা ফোবিয়া রিলেটেড যদি চলে যায়, অ্যাংজাইটি লেভেলে চলে যায়, যে মানুষ যখন মৃত্যু ভয় পাচ্ছে, নিজের মরাটাকে নিয়ে ভয় পাচ্ছে, এইটাকে ইংরেজিতে বলে থ্যানাটোফোবিয়া। থ্যানাটোফোবিয়া হচ্ছে মৃত্যু ভয়। ইংরেজিতে আপনি এটা সহজে মনে রাখার জন্য থানায় যাওয়ার ভয়, এভাবে মনে রাখতে পারেন, থ্যানাটোফোবিয়া। সো অনেকের আবার একটা ফোবিয়া থাকে নেক্রোফোবিয়া। নেক্রোফোবিয়া হচ্ছে কোনো ডেড বডি দেখে ভয় পাওয়ার ইংরেজিটা। হ্যাঁ, আমি কিন্তু ডক্টরি কিংবা কোনো বিষয় নিয়ে কথা বলছি না, আমি কথা বলছি ল্যাঙ্গুয়েজ নিয়ে। ফোবিয়া রিলেটেড, ফোবিয়া মানে ভয়, থ্যানাটোফোবিয়া হচ্ছে মৃত্যু ভয়, আর নেক্রোফোবিয়া কোনো ডেড বডি দেখে ভয়। সো থ্যানাটোফোবিয়া যেটা হয়, মানুষ যে কোনো কাজ করতে ভয় পায়, মৃত্যু ভয় নিয়ে বেশি চিন্তা থাকে। সো এটাকে আমরা দূর করতে সাইকোথেরাপি বা থেরাপিস্টের কাছে যেতে হবে। হ্যাঁ, সো এই ধরনের বিষয়গুলো যদি থাকে তাহলে আপনারা দেখতে পারবেন, কারোর মধ্যে যদি থাকে তাহলে বুঝবেন যে এটা থ্যানাটোফোবিয়া। Thank you.